কবুতরপ্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতর হাটের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, আজ শুক্রবার 6 নভেম্বর 2020। আমি এসেছি ঢাকা মিরপুর 1 নম্বর কবুতরের হাটে। আজকে এই হাটে প্রচুর কবুতর উঠেছে। এই সমস্ত কবুতরের দাম দর কীরকম এবং কি কি প্রজাতির কবুতর আজকে এই হাটে উঠেছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এটি হচ্ছে দ্বিতীয় পর্বের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
কিংটা কত ভাই?
15,000।
এটা 15,000 টাকা জোড়া। কমা রাখুন যাবো না?
না,
বিক্রির দাম 15,000 টাকা হইলে এটা নেওয়া যাবো। আর নিচের কিংটা কালোটা
2000। একই দাম,
15,000 টাকা, যেটাই নেন 15,000। আর এই মাক্সির জোড়াগুলো কিরকম দাম? 1500 টাকা জোড়া মাক্স।
এটা একটা কল দেন স্যার।
এটা কি কবুতর?
দোবাজ,
হ্যাঁ, এগুলো কত দোবাজ?
দোবাজ, দোবাজ 1700,
1700 টাকা। আর এই যে লক্ষার জোড়া,
লক্ষা জোড়া 1500।
লক্ষার জোড়া 1500। উপরে এগুলো 1500,
দেন না, দিমনে
2000।
2000।
এগুলো 2000 টাকা হলে, 2000 টাকা হলে নেওয়া যাব লক্ষা। ভাই আপনার নাম কি ভাই?
ওই তো রফিক,
রফিক ভাই, আপনার লোকেশন কই, বাসা?
11 নম্বর,
মিরপুর 11 নম্বর। আপনার ফোন নাম্বার একটু দিয়েন যদি কাস্টমার যোগাযোগ করে নিতে চায়।
0167
0167 61 68
61 68 146 6।
146। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে বাইরের কাছ থেকে এই সমস্ত কবুতর কালেকশন করতে পারেন ভাইয়ারা।
যদি তোর মাদিরে 15 ডিম না বানাই তারে জরিমানা দিবি।
ভাই গিরিবাজ এটা কিরকম দাম? এটা কিরকম দাম?
এটা 1500 টাকা দাম দা।
1500 টাকা। আর এগুলা পার পিস?
এগুলা বিভিন্ন দামের আছে, এই যে এইটা আর এটা জোড়া ভাই, এই জোড়াটা হলে 1200 টাকা।
এই জোড়াটা 1200 টাকা।
আরে না, আরে বাজারে ঠান্ডা লাগে।
লেজটা খারাপ নাকি রে? ফুল লোক মামা, লেজটা খারাপ নাকি? হ্যাঁ
ভাই আপনার নামটা কোন একটু?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন ভাই।
মাইনুদ্দিন ভাই, আপনার লোকেশন কোন জায়গায় বাসা?
আমার লোকেশন হলো দাদা রাইনখোলা 2 নম্বর রোড।
রাইনখোলা, এই যে চিড়িয়াখানার ডালে।
জি জি জি, 24 নম্বর তার বাড়ি, কোহিনুর বিলা আমাদের বাড়ি নিজস্ব।
আচ্ছা, আপনার ফোন
আমার ছোট ভাই আছে আব্দুল্লাহ।
নাম্বার একটু দিয়েন, কাস্টমার যদি নিতে চায় যোগাযোগ কইরা।
দাদা আমি তো কবুতর পালা শেষ, এইগুলো পারলে কাস্টমারের লাগে আমার সম্পর্ক শেষ, কবুতরের লাগে সম্পর্ক শেষ।
হ্যাঁ দেন। এই কটাই আজকে কি বেচা হয়ে যাবো গা?
বললাম তো এটা যদি নন না হয়
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই। প্রত্যেকটা পাঙ্কি ফেটের কবুতর, ঠিক আছে?
এগুলা পাঙ্কি ফেট?
হ্যাঁ পাঙ্কি ফেট, এই যে পাঙ্কি
দেখি একটু চোখটা দেখান তো।
পাঙ্কি মাঝে
এখন কোন ভাই নরকে বেশি কবুতর, এই কবুতর এটা লিয়ে ঘরে ডিম পারছে, তাহলে আর কপাল খুলছে না, আর কপাল খুলছে না।
হ্যাঁ
এটা নর রে মাইসে মাদি গে বেছে, মাদিরে কোনো বেকুব নাই, নরকে বেচবো, তার মাদির দাম বেশি, যেই কবুতর হোক।
হ্যাঁ, এই কবুতরটা তো ফোন নাম্বার একটু দেন, ফোন নাম্বারটা দেন।
01319 34 06 81।
01319 34 06 81।
আমাদের বাসায় 2000 কবুতর আছে।
2।
এই যে রাইনখোলা মিরপুর,
ওগুলা বিক্রি করা সব গিরিবাজ।
হ্যাঁ বাসা থেকে আসলে নিতে পারবে দামে।
তো ভাইয়েরা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে পাঙ্কি ফ্যাট বিভিন্ন জাতের গিরিবাজ আছে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করা।
পাঙ্কি, হুমা, রেসার, ইভেন ফেন্সি কবুতর আছে।
ফেন্সি কবুতর আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই এই লক্ষার জোড়া কিরকম দাম? সিঙ্গেল পিস কত করে? 800। আর এটা কি বোম্বাই না? বোম্বাইটা কত? নর না মাদি?
এটা নর,
কত এগুলা নটটা?
এটা 500 টাকা।
500 টাকা। আপনার নাম কি ভাই?
হ্যাঁ, নাম হলো তৌহিদ,
নাম আপনার? তৌহিদ ভাই, আপনার বাসা কোথায়?
মিরপুর 14 নম্বর,
14 নম্বর। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন।
01713
01713 486 717।
486 717।
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারেন।
ঘরে লাগে দিয়ে দাও, কোনো ইয়ে নাই। ডিম আইলে চোখে ইয়ে হয়, বার হয়, বার লাল হয়ে যায়। কবুতর তো পালো বুঝো না।
ভাই কত করে বেচেন পিস না জোড়া?
জোড়া বেশি।
সমস্যা হলে কিন্তু লই আমু।
হ্যাঁ সমস্যা।
তুমি যা আছে এখন দেখে গেল।
কোনটা জোড়া? এটা আর এটা জোড়া?
এটা রেট ওইটার জোড়া।
কত এই জোড়াটা?
জোড়া 1000 টাকা।
1000। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ কবির।
কবির ভাই, আপনার বাসা কই?
আমার চিরানা ডালে বাসা।
চিড়িয়াখানার ডালে। ফোন নাম্বারটা একটু দেন।
ফোন নম্বর মুখস্থ নাই।
দেখা কন,
বুঝতে পারেন না মিয়া, যা আছে এখন দেখে গেল। 200 টাকার মেয়ে মাল।
ফোন নাম্বার মুখস্থ নাই। কত ভাই সবজি রেসারটা? 2500। এগুলো কি জোড়া না পিস?
জোড়া দাদা, সব জোড়া, পিওর জোড়া।
কিরম দাম জোড়া? জোড়া কিরকম দাম?
জোড়া 800।
এগুলো খয়েরি গলা না? 800 টাকা জোড়া। এগুলো কি আপনার?
জি।
নাম কি আপনার ভাই? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন শিকদার,
রিপন শিকদার। বাসা কোন জায়গায়?
বাড্ডা নতুন বাজার।
বাড্ডা। ফোন নাম্বারটা একটু দিয়েন।
0172 88 672 51।
0172 88 672 51।
রেসার আছে, মাক্সি আছে, বাজার আনছি না।
রেসার মাক্সি আরও আছে বাসায়, আপনারা চাইলে এই নম্বরে যোগাযোগ করে কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারেন এই সমস্ত কবুতর।
পাউডিম সহ পিওর মাক্সি, পিওর রেসার। কালো মাছ আছে, সাদা মাছ।
কত চান ভাই বোম্বাই জোড়া? 3500। মানে যেটাই নোক একই দাম। এটা কত? এটা 2500 টাকা।
আপনার পাওয়ার পর আমি রেখে দিচ্ছি।
একদম করে দিবেন 800 টাকা।
ভাই আমি ওরে লুই আইছি, বুঝছেন?
800 টাকা জোড়া।
হয়তো আমি ওরে লুই আইছি, ঠিক আছে, আমি ওরে লুই আইছি।
একদম 800, কোনো দামাদামি ঝামেলাই নাই। না না, জিনিসটা জিনিস ভালো।
আমার কয়টা লইবা? বিক্রি করছি, ওনাদের কাছে ডাউট ছিল, যার কারণে ওনারা আবার কবুতর রিটার্ন দিছে, আমিও রাইখা দিছি।
ভালো করছে। যে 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 ডাউট করবার তার দরকার নেই।
এই সিগারেট।
গররা কবুতর রাশিয়ান এঞ্জেল, এটার দাম কত ভাই জোড়া? 3500 টাকা রাশিয়ান এঞ্জেল।
1500 800 কয়ে গেছে বেচি। মাদির দাম তো না, খাঁচা তো না। হ্যাঁ, পাশে আম্মা মুন্নি আর না মলে শ্বশুর বাড়ি। বদ্দ তাইবো না কি কিছু কইছে আপনাদের কবে আইব?
এই কালদমটা কিরকম দাম?
কালদম জোড়াটা লইবেন?
ওকে দাম কিরকম?
মলির আবার মলির মেয়ের জন্মদিন করবো তো।
1200, 1200, 1200।
1200 টাকা। আর সিরাজিরা
সিরাজিরা একদম 5000, একদম লাহোরি, লাহোরি,
একদম 5000, মানে লাহোরি দেখা নাকি?
পাকিস্তানি লাহোরি।
হ্যাঁ,
আর এই বাচ্চাটা গন্যা গন্যা 200।
এই বাচ্চাটা 200। আর এই পেয়ারটা
এই পেয়ারটা 1500, এই পেয়ারটা একদম 1000।
এটা 1500 টাকা।
এটা ইন্ডিয়ান, এটা 4000, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান গোল্লা 4000।
এটা কি গোল্লা? 4000 ইন্ডিয়ান গোল্লা। আর এইগুলা পিস কিরকম দাম গিরিবাজ?
এগুলো আছে বিভিন্ন দামের আছে, 700 আছে, 1000 আছে, 600 আছে, 500 আছে, 400 আছে।
আর 500 থেকে 1000 পর্যন্ত হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500 থেকে 1000। নাম কি ভাই আপনার একটু কোন তো?
হ্যাঁ।
আপনার নামটা কোন?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন মেহেদি।
বিল্লাল হোসেন মেহেদি। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসায় যে ডি ব্লক 3 নম্বর রোডে।
ডি ব্লক 3 নম্বর রোডে। ফোন নাম্বারটা একটু দিয়েন।
হ্যাঁ, 0199 40 44 211।
ফোন নাম্বারটা একটু দিয়েন। 0199 40 44 211। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত কবুতরগুলো নিতে পারেন।
3500 গেল। আরে আরেকটু পরে কাউয়াই লড়াই ভাই দেখবেন।
পালেন না এমনি খালি বাচ্চা লোক।
বাচ্চা হইলেই বেশি, দৌড়াই খুব কম।
এই দুটো কটে?
এটা 600।
এগুলো কি অ্যাডাল্ট না বাচ্চা? বাচ্চা 600 টাকা জোড়া গিয়ে চললি। এগুলো কয় মাসের বাচ্চা?
জিরো।
0 পর।
যাবা
এটা কি হুমা বলে এটার বাচ্চা?
এটা চেকার রেড,
রেড চেকার না? কি রকম দাম?
এটা হলো মিল
ওই বাসাটা মিলে ওই যে ওইটা। এই রেড চেকারের জোড়া এগুলো কিরকম দামে বিক্রি করেন?
ফিক্সড 1700 টাকা।
1700 টাকা। আর এই যে এগুলা রেসার হুমা, রেসার গুলা কত জোড়া?
জি এগুলা এটা দিতেছি, এটা দাম বেশি, এই যে ফাটাটা এটা 2200 টাকা আর এটা 1800।
জোড়া না পিস?
জি জোড়া জোড়া।
এটা হলো 2200 টাকা আর এগুলো 1800 টাকা। আপনার নাম কি ভাইয়া?
ইফতেখার
ইফতেখার। লোকেশন কোন জায়গায়?
আজিমপুর
আজিমপুর। ফোন নাম্বারটা একটু দিয়েন যদি কেউ নিতে চায়।
01687 নিয়ে নাও
0167
687 3120।
01687 3120, তারপর 56।
হ্যাঁ 56।
আপনারা চাইলে যারা এই রেড চেকার এবং রেসার হোমা নিতে চান, ভালো জাতের বেলজিয়াম, ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত কবুতর আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চা এগুলো
500 চাই, 500 আছে বাচ্চা আছে।
কি পিস 500 টাকা জোড়া?
জোড়া 500 বলছে।
আচ্ছা, এগুলা বাচ্চা জোড়া।
দেন ওই জোড়া দেন,
আপনি কত চান ভাই? আপনি কত চাইছেন জোড়া?
জোড়া দুটা বাই করেন
1500 টাকা চাইছে জোড়া।
বড় ভাই, ওই জোড়া বাই করেন। মাদিরা ঠিক আছে নি দাও
এটা কি কবুতর ভাই?
ভাই 12 হবে
12 মা। কত জোড়া এটা?
ভাই, জোড়াটা 2000 চাই
অ্যাডাল্ট 2000 টাকা জোড়া। আর এই গিরিবাজের জোড়া
ভাই, এগুলো তিনোটা মাদি,
মাদি সিঙ্গেল পিস কত করে?
পার পিস 1000।
পার পিস 1000 টাকা। পাঙ্খি প্যাট না? পার পিস 1000।
মাদিটা ফার্স্ট মাদি না, এটা এমনই।
ভাই আপনার নামটা একটু বলবেন?
ভাই রবিন,
রবিন ভাইয়ের বাসা কোথায়?
Mirpur Shewrapara,
Shewrapara. আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন।
016 22 96 05 18 18।
016 22 96 05 118। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইরের কাছ থেকে কিন্তু এই সমস্ত কবুতর চাইলে নিতে পারবেন।
দোকান আছে ভাই।
ওনার কাছে বেশ ভালো পাঙ্কি ফেটের কবুতর আছে, গিরিবাজ, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
দেশ ও দেশের বাইরের প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনারা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের ভিডিও দেখতে চান, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, যাতে করে ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল মিরপুর ১ নম্বর কবুতর হাটের দ্বিতীয় পর্বের ভিডিও। আবারও দেখা হবে তৃতীয় পর্বের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।